আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত।
সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। আমরা এবার বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। মোহতারাম হাজিরিন, কথা দীর্ঘায়িত করবার অবকাশ নাই। মদিনায় শান্তিপূর্ণ পরিবেশ পাওয়ার পর শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করার পরিবেশ ছিল, শান্তিপূর্ণভাবে আল্লাহর জিকির করার পরিবেশ ছিল। মদিনায় আর সেজদা করলে কেউ উটের ভুঁড়ি এনে মাথায় ফেলে না। মদিনায় নামাজ দাঁড়ালে কেউ আর পেছন থেকে এসে গলায় গামছা পেঁচিয়ে হত্যার ষড়যন্ত্র করে না। মদিনায় কেউ বেলাল এবং খাব্বাবদের বুকের উপর পাথর চাপা দিয়ে নির্মম নির্যাতন চালাবার সুযোগ পায় না। মদিনায় একটা শান্তিপূর্ণ অনুকূল পরিবেশ হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী এখানেই তাহলে থেমে গেলেন যে যাক, একটা শান্তিপূর্ণ পরিবেশ পেয়েছি, নিরাপদ পরিবেশ পেয়েছি। মক্কায় এত জুলুম হতো, এখন আর জুলুম হয় না, কাজেই আমরা এতটুকু নিয়েই ক্ষান্ত থাকি। আমার নবী এমন কোন চিন্তা করেছিলেন? বলেন, এমন কোন চিন্তা করেছিলেন? এক বছরের মাথায় মদিনায় শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা করার এক বছরের মাথায় আল্লাহর নবী ইসলামের পক্ষ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করলেন। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আমার পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করলেন, এতদিন পর্যন্ত ইসলামের নীতি ছিল কেউ আঘাত করলে পাল্টা আঘাত করা হতো না, কেউ আঘাত করলে এক গালে চড় মারলে আরেক গাল পেতে দিয়ে বলা হতো আরেকটা চড় মারো, কিন্তু আমার কথাটা শুনো। কিন্তু এতদিনে প্রমাণ হয়ে গেছে চোদ্দ বছরের মেহনতে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এবার আল্লাহ পাক হুকুম করলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন এবার আঙ্গুল বাঁকা করেন। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইসলামের মধ্যে জিহাদের বিধান দিলেন। নবীজি ঘোষণা করলেন, এখন থেকে ইসলামের নীতি হলো যারা ইসলামকে ধ্বংস করতে চাইবে, যারা মুসলমানদের উপর অন্যায় জুলুমের হাত উত্তোলন করার চেষ্টা করবে, এখন থেকে যেই কালো হাত ইসলামের দিকে আগ্রাসন চালানোর জন্য এগিয়ে আসবে, মুসলমানরা সেই কালো হাত ভেঙে গুড়িয়ে দেবে। চলল।
বদর হলো, ওহদ হলো, খন্দক হলো, লম্বা ইতিহাস। সপ্তম হিজরিতে হুদাইবিয়ায় সন্ধি হলো। হুদাইবিয়ার সন্ধির পরে নবীজি রাজনৈতিকভাবে নেতৃত্ব হাসিল করলেন। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আমার নবীর রাজনৈতিক দূরদৃষ্টির প্রমাণ পাওয়া গেল। হুদাইবিয়ার সন্ধি এটা আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম রাজনৈতিক দূরদর্শিতা, রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় বহনকারী ঐতিহাসিক কর্মকাণ্ডের নাম হলো হুদাইবিয়ার সন্ধি। অনেকে মনে করেছিল হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে ইসলাম নতি স্বীকার করেছে, কিন্তু আমার আল্লাহ বলেছিলেন সঙ্গে সঙ্গে যে না, হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে ইসলাম নতি স্বীকার করে নাই, বরং হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে ইসলামের ঐতিহাসিক বিজয়ের দ্বার উন্মুক্ত উন্মোচিত হয়েছে। আমার আল্লাহ হুদাইবিয়ার সন্ধির সঙ্গে সঙ্গে সূরাতুল ফাতাহ নাযিল করে আল্লাহ বলেছিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। হে আমার নবী, মক্কার বেঈমানের কুরাইশেরা তারা হুদাইবিয়াতে সন্ধি করে নিজেদেরকে বিজয়ী ভাবতে পারে, সারা দুনিয়ার মানুষ মনে করতে পারে হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে মুসলমানরা অবনত হয়ে গিয়েছে, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করলাম হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আমি আল্লাহ আপনাকে, আল্লাহকে, আল্লাহর নবী ইসলাম, ইসলামকে, নবীজিকে আল্লাহ পাক ঐতিহাসিক বিজয় দান করেছিলেন। যার প্রেক্ষিতে ওই বছরই খায়বার থেকে ইহুদিদেরকে উৎখাত করে গোটা আরব ভূমি ইহুদিদের ষড়যন্ত্র থেকে মুক্ত করা হলো। এক বছরের মধ্যে রোম পারস্য সম্রাট সহ পৃথিবীর সকল বড় বড় রাজা বাদশাদের রাজ দরবারে কালেমার দাওয়াত পৌঁছে গেল। এক বছরের ব্যবধানে অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়ে ইসলামের পতাকা তলে শামিল হলো। মক্কা মদিনা সহ হেজাজের বিস্তীর্ণ ভূমিতে আল্লাহর পয়গম্বর কালেমার পতাকা উড্ডীন করলেন। আমার কথা শেষ, আমি আর একটা কথা আখেরি বলি। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, সাড়ে বারো লক্ষ বর্গ মাইল, কতটুকু বলেন? আমাদের বাংলাদেশের পরিধি কতটুকু বলেন তো? এই পঞ্চান্ন হাজার সামথিং বর্গ মাইল। এই বাংলাদেশের চব্বিশটা বাংলাদেশকে জোড়া দেন, যত বড় ভূখণ্ড হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিস্তীর্ণ ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করে কোরআনের শাসন কায়েম করে ইসলামী খেলাফতের ভিত রেখে গেলেন দুনিয়াতে।
এরপরে নবীজির সাহাবীরা চিন্তা করেছেন, যেহেতু আল্লাহর নবী সাড়ে বারো লক্ষ বর্গমাইল দিয়ে গেছে, আমাদের আর সামনে আগে বাড়ার দরকার নাই, এমন চিন্তা করেছিলেন? বলেন, এমন চিন্তা করেছিলেন? উইদিন টেন ইয়ার্স, মাত্র দশ বছরের মাথায় দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে আটলান্টিক মহাসমুদ্রের তীর থেকে আফ্রিকার জঙ্গলের গহীন অঞ্চল পর্যন্ত অর্ধ পৃথিবীতে কালেমার পতাকা উড়েছিল।